আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আপনারা যারা মাছ চাষ করতেছেন আপনাদের ভিতরে একটা প্রশ্ন থাকে যে ভাই আমি ডুবন্ত খাবার দিব নাকি ভাসমান খাবার দিব? অর্থাৎ সিঙ্কিং ফিড যেটা ডুবন্ত খাবার, সেই খাবারের দাম কম থাকে, এই খাবারটা দিলে মাছ চাষ হবে কিনা। আবার ভাসমান খাবার যেটাকে আমরা ফ্লোটিং ফিড বলি, এই ভাসমান খাবার দিলে মাছ চাষটা আমাদের জন্য কম খরচে হবে কিনা, অর্থাৎ আমরা কীভাবে কম খরচে মাছ উৎপাদন করতে পারি সেটা একটা প্রশ্ন হয়। এবং কি পাশাপাশি আমাদের প্রশ্ন থাকে মাছ দ্রুত সময় বড় হবে কিনা। সেই প্রশ্ন উত্তরগুলো আপনারা আশা করি পেয়ে যাবেন। তো চলো শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, ডোবা খাবার আমরা কেন দিই? কারণ কি এই খাবারে আমরা জানি যে মাছ পুকুরের তলদেশে হোক, উপরের দেশে হোক, মধ্যম স্তরে হোক, যে কোনো জায়গায় হোক সে খাবারটা রিসিভ করে। সেই জন্য আমরা কী করি, ডুবন্ত খাবার আমরা পুকুরে দিয়ে থাকি। ডুবন্ত খাবারের ভিতরে আমরা কী করে থাকি, এটা আমরা হয়তো বা বাজার থেকে কিনে নিয়ে এসে কমার্শিয়াল ফিড সেটাও খাওয়াইতে পারি, আমরা হাতে বানানো খাবার দিয়ে খাওয়াইতে পারি। আবার অনেক সময় আমরা কী করি, হাতের পাশে আশেপাশে দেখা যায় হয়তো বা আমরা ভুট্টার গুঁড়া পাইছি, শুটকির গুঁড়া পাইলাম, যে কোনো কিছু হয়তো বা আমরা গোলাই ভিজাই আমরা বা গোলাই আমরা পুকুরে ছিটাই দিই, সেটাও কিন্তু আমাদের ডুবন্ত খাবারের কাতারেই পড়ে, অর্থাৎ এগুলো সিঙ্কিং ফিডের ভিতরে পড়তেছে। এখন আপনার প্রশ্ন হতে পারে এই খাবার দিয়ে মাছের গ্রোথ আসবে কিনা। দেখেন, আপনার পুকুরে আপনি ডুবন্ত খাবার দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যদি কমার্শিয়াল খামার হয়, একদম খামারটা আপনি কমার্শিয়ালি করতেছেন, একদম আপনার নির্দিষ্ট টাইমে একদম পুঙ্খানুপুঙ্খ সময়ে আপনি মাছ উৎপাদন করে বিক্রি করতে যাচ্ছেন, অর্থাৎ আপনার প্রজেক্টটা এটা চার মাসের প্রজেক্ট, পাঁচ মাসের প্রজেক্ট, ছয় মাসের প্রজেক্ট, যেই নির্দিষ্ট একটা টাইম দিচ্ছেন ওই টাইমে মাছ বিক্রি করতে চাইলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই ভাসমান খাবারের আশ্রয় নিতে হবে। কারণ কি, ভাসমান খাবারে আমরা জানি প্রোটিন মাত্রাটা বেশি থাকে, অন্যদিকে এই খাবারে অয়েল কোটেড থাকে, যার কারণে দেখা যায় খাবারটা বেশি থাকে। এই খাবারটা বেশি থাকলে মাছ যেই পরিমাণ খাবার খাইলো সেটা আমরা দেখতে পারি, এবং ওই যে খাবারটা দিলাম ওই খাবারটা সঠিকভাবে কাজে আসতেছে কিনা সেটা আমরা কিন্তু রেকর্ড রাখতে পারি। যার মাধ্যমে দেখা যাচ্ছে কি মাছের সঠিক গ্রোথটা আসছে কিনা সেটা আমরা হিসাবে রেখে ওই অনুযায়ী কিন্তু খাবার দিলে খাবারের খরচটা কমে, অন্যদিকে মাছের গ্রোথ সঠিকটা আসছে কিনা সেটা আমরা কিন্তু চেক করতে পারতেছি। এবং কি এই খাবারে প্রোটিন মাত্রাটা ভালো থাকার কারণে দেখা যাচ্ছে মাছের রেজাল্ট অবশ্যই অবশ্যই ভালো আসবে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমরা যারা প্রান্তিক খামার আছে তাদের জন্য আমরা ডুবন্ত খাবার দিলে আমাদের তো খাদ্য খরচটা কমে, কারণ কি আমাদের খাদ্য খাবারের যে দামটা ঊর্ধ্বগতির দাম হয়ে গেছে, এই ঊর্ধ্বগতির মূল্যের খাবারটা আমরা কিন্তু এখন দিয়ে কুলায় উঠতে পারতেছি না। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? সেই ক্ষেত্রে আপনারা চাইলে কি করতে পারেন, সকালবেলা ডুবন্ত খাবার, বিকালবেলা ভাসমান খাবার দিতে পারেন, এতে অবশ্যই অবশ্যই রেজাল্ট আসবে। আর আপনি যদি সপ্তাহে একদিন যদি শুধুমাত্র ডুবন্ত খাবার দেন সেক্ষেত্রে কিন্তু পুকুরের পানি কিন্তু কালার সবুজ থাকে, এবং কি পুকুরে প্লাঙ্কটন তৈরি করা যে বিষয়টা আমরা বলে থাকি, পুকুরের পানি যে সবুজ রাখতে বলি, সেটা আমরা কিন্তু এই ডুবন্ত খাবারের মাধ্যমে কিন্তু পুকুরের পানি কালার করতে পারি। ভাসমান খাবার দিয়ে কিন্তু পুকুরের পানি কালার করা যায় না। শুধু ভাসমান খাবার দিয়ে যাচ্ছেন, এতে করে জীবনে আপনার পুকুরের পানি কালার একদম সবুজ হবে এরকম কিন্তু সম্ভব নয়। এবং কি একক চাষ যারা করি, যারা একক ধরনের মাছ চাষ করি, যেমন তেলাপিয়ার একক চাষ, পাঙ্গাস মাছের একক চাষ করতেছি, এই ধরনের মাছ চাষের ক্ষেত্রে দেখা যায় কি মাছের ক্ষেত্রে আমরা ভাসমান খাবারটা দিয়ে যাচ্ছি, এতে করে পুকুরের পানির কালার কিন্তু বেশিরভাগ সময় সবুজ হয় না। পুকুর পানি হয় গোলা থাকে অথবা দেখা যায় হালকা হালকা কালচে কালচে কালার থাকে, একদম সবুজ কালার সেটা কিন্তু হয় না।
এই জন্য বলবো যে আপনারা যারা মাছ চাষ করবেন সেক্ষেত্রে ডুবন্ত খাবার ভাসমান খাবার দুটো মিক্স করে খাবার দেন, এতে করে ভালো একটা রেজাল্ট পাবেন। তো দুটো মিশাই একসাথে না, সকালবেলা ডুবন্ত খাবার বিকালবেলা ভাসমান খাবার দেবেন, এতে করে মাছের কালার সুন্দর হবে, পুকুরে পানির কালার সুন্দর থাকবে এবং কি আপনার মাছের গ্রোথ ভালো আসবে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই এই যে ডুবন্ত খাবার এবং ভাসমান খাবার এই দুটা জিনিস আসলে এই পার্থক্যটা কি, অ্যাকচুয়াল পার্থক্যটা কি? অ্যাকচুয়াল পার্থক্যগুলো কি, এই যে ডুবন্ত খাবার সেটাতে কোনো প্রকার উপরে যে তেলের যে স্তর দেওয়া থাকে সেই স্তরটা থাকে না, অর্থাৎ অয়েল কোটেড করা হয় না, যার মাধ্যমে দেখা যাচ্ছে কি এই খাবারটা নর্মালি কি হয় পুকুরের তলদেশে ডুবে যায় বা দিতেছেন খাবার দিতেছেন সঙ্গে সঙ্গে মাছ তলদেশ থেকে খাবারটা রিসিভ করে নিতেছে। এই ভাসমান খাবারের ক্ষেত্রে কি হয়, ধরেন একটা বড় একটা দানা ধরেন আপনি একটা বড় একটা দানার খাবার ধরলেন, এই খাবারটা আপনার চতুর্পাশ দিয়ে উপর দিয়ে দেখবেন উপরের দিকে এক ধরনের লেয়ার দেওয়া থাকে, এটা হলো আসলে তেলের একটা লেয়ার দেওয়া থাকে। এই তেলটার মাধ্যমে কি হয়, পুকুরে পানিতে যদি তেল ফেলেন তেলটা কিন্তু তেল আর পানি কিন্তু মিশে না, আমরা জানি, তাই না? তো এই যে খাবারটা, খাবারটার মেন খাবারটা ওই খাবারের উপর দিকে একটা স্তর দেওয়া আছে, তেলের স্তর দেওয়া আছে, যার মাধ্যমে কি হচ্ছে এই খাবারটা বেশ কিছুক্ষণ সময় দুই ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা দশ ঘন্টা এরকম সময় কিন্তু পুকুরের পানিতে ভেসে থাকে। এখন এর মাধ্যমে যেটা হলো এর ভিতরে যে পরিমাণ প্রোটিন থাকা দরকার সেই প্রোটিনটা সঠিক থাকলো। অন্যদিকে কি হলো, এর ভিতরে যে ধরনের মিনারেলস ছিল, বিভিন্ন ধরনের এনজাইম মিনারেলস মাল্টিভিটামিন দেওয়া ছিল, সেগুলো কিন্তু সঠিক থাকলো। অর্থাৎ উপরের স্তর দিয়ে কি ছিল, উপরের স্তর দিয়ে তেল ছিল, এই তেলটা কি করলো এই ভিতর থেকে যে খাবারটা সেই খাবারটা পানির সাথে মিশতে দিল না, এর মাধ্যমে কি হলো যেই পরিমাণ প্রোটিন ছিল সেই প্রোটিনটা সঠিকভাবে কাজে আসলো। এতে করে কি হয়, এই যে ভাসমান খাবারটা এই খাবারে মাছের রেজাল্ট ভালো আসে। এখন আপনার প্রশ্ন হতে পারে এই যে ডুবন্ত খাবার, এই ডুবন্ত খাবার আমরা যদি পুকুরে দিই সেক্ষেত্রে মাছের খাবার তো সঙ্গে সঙ্গে তো পুকুরে তলদেশে চলে যাচ্ছে। এতে আমরা নর্মালি দেখি ডুবন্ত খাবার কি হয়, পিলেট আকারে হয়, লম্বা পিলেট আকারে হয়ে থাকে, আবার ছোট ছোট দানাদার আকারে হয়ে থাকে, তাই না? এখন যেটাই হোক না কেন, এই যে ছোট ছোট দানাদার হোক পিলেট আকারে হোক যেটাই হোক না কেন, এই ক্ষেত্রে দেখা যায় কিন্তু আপনার খাবারটা পানিতে মিশে যাচ্ছে। এর সাথে আপনার কোনো প্রকার যদি মিনারেলস বা এর সাথে মাল্টিভিটামিন এনজাইম যদি যুক্ত করে থাকেন সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাছের পেটে যাচ্ছে না। এতে করে কি হয়, আপনার মাছের যে খাবার পাইতেছে সেই খাবারে প্রোটিন মাত্রাটা সঠিক পাচ্ছে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন তার চেয়ে আর একটা বড় সমস্যা হচ্ছে কি, এই ডুবন্ত খাবারে নর্মালি প্রোটিন মাত্রাটা যে কোনো কোম্পানির ফিডে দেখবেন কম থাকে, অর্থাৎ এই খাবারে কখনোই আঠাশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট প্রোটিন দেওয়া হয় না। কারণ কি, ডুবন্ত খাবারের দাম কম হয়। অন্যদিকে এই যে প্রোটিন যা দেওয়া আছে সেটা চব্বিশ পার্সেন্ট বাইশ পার্সেন্ট ছাব্বিশ পার্সেন্ট এইরকম প্রোটিনই হয়ে থাকে। সেই প্রোটিনের খাবারটাই নর্মাল দেখা যাচ্ছে কি এমনি প্রোটিন কম, অন্যদিকে দেখা যাচ্ছে এটা পানির সাথে মিশে যাওয়ার কারণে দেখা যাচ্ছে প্রোটিন মাত্রা সঠিকটা আপনি পাবেন না। তবে সুবিধা একটা পাওয়া যায় কি, এই যে পানিতে মিশে গেল, এই মিশে গেলেই সেটা কিন্তু নষ্ট হয়ে গেল এমন না, সেটা তো মাছের কাজে আসলো না। হয়তো বা দেখা যায় ফোর্টি পার্সেন্ট খাবার হয়তো আমরা এভাবে নষ্ট করি, এটা পানিতে মিশে যায়, সিক্সটি পার্সেন্ট খাবার হয়তো বা ষাট পার্সেন্ট খাবার মাছ কিন্তু রিসিভ করতে পারলো, আর চল্লিশ পার্সেন্ট খাবার কি হলো পানিতে মিশে গেল। এই যে খাবারটা পানিতে মিশলো, এই মিশার মাধ্যমে দেখা যায় পুকুরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু প্লাঙ্কটন তৈরি হয়। এই প্লাঙ্কটনটা কি, ফাইটোপ্লাঙ্কটন এবং কি জুপ্লাঙ্কটন, এগুলো কিন্তু মাছের খুব প্রিয় খাবার এবং এরা খাইও কিন্তু মাছ কিন্তু ভালো একটা গ্রোথ দিবে। অর্থাৎ ডুবন্ত খাবার দিলে যে আপনার খাবার খাবার নষ্ট হইতেছে এমন না, ডুবন্ত খাবার মাধ্যমে আপনার পুকুরে কিন্তু প্লাঙ্কটন তৈরি হলে, আর এই প্লাঙ্কটন মাছের প্রিয় খাবার হওয়ার কারণে দেখা যাচ্ছে কিন্তু গ্রোথ ভালো আসবে।
আমরা নদী নালাতে যখন মাছ পাইতাম সেই মাছগুলো আসলে কি খাইতো, কি খাই বড় হতো? নদী নালাতে আমরা তো কোনো খাবার দিতাম না, আল্লাহ ওই জায়গায় অবশ্য অবশ্যই ন্যাচারাল যে খাবারটা প্লাঙ্কটন সেটা তৈরি করে দিত। জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন এগুলো মাছের মাছ খাই বড় হইতো এবং এগুলো খেয়েই কিন্তু আমাদের কিন্তু মাছ যে নদীর মাছটা আমরা পেয়ে থাকি সেটা একটা পুক্ত হয়, একটা নির্দিষ্ট বয়স পার হয়ে গেলে আমরা ওইটাকে আমরা মোটামুটি রিসিভ করি। মোটামুটি দেখা যায় যে নদীর মাছের বয়স কিন্তু আমরা জানি না। একটা দুই কেজি ওজনের রুই মাছ সেটা আসলে নদীতে কত বছর ছিল বা কত মাস ছিল সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু আমাদের পুকুরে কতদিন ছিল সেটা কিন্তু আমরা জানি। এখন আমরা কি করতে পারি, যদি আমরা পুকুরে যদি জুপ্লাঙ্কটন খাওয়াই যদি আমরা মাছটা উৎপাদন করতে পারি এবং সাথে যদি আমরা কি করতে পারি বাইরে থেকে সুষম খাবার দিয়ে মাছ উৎপাদন করতে পারি, সেক্ষেত্রে ওই মাছের কালার সুন্দর আসবে, ওই মাছের কালারের পাশাপাশি ওই মাছের অবশ্যই অবশ্যই গ্রোথ ভালো আসবে, পাশাপাশি ওই মাছটা খাইতে টেস্ট হবে। এখন আমরা যদি চিন্তা করি শুধুমাত্র ফাইটোপ্লাঙ্কটন তো খাওয়াবো, শুধুমাত্র জুপ্লাঙ্কটন খাওয়াবো, সেক্ষেত্রে কিন্তু মাছের রেজাল্ট কিন্তু ওইরকম আসবে না। কারণ কি একটা আবদ্ধ জায়গার ভিতরে অবশ্যই পানি পরিবর্তন হচ্ছে না, এই জায়গায় জোয়ার বাটা নাই, এই জায়গায় পানিতে অবশ্যই ওই পরিমাণ খাবার নাই, সেই কারণে কিন্তু মাছের রেজাল্ট কিন্তু ওইরকম আমরা ভালো পাবো না। এই জন্য আমরা কি করে থাকি, পুকুরে অবশ্যই অবশ্যই ভাসমান খাবার খাওয়াই থাকি। যারা কি করতেছেন কমার্শিয়াল খামার করতেন তাদের জন্য অবশ্যই অবশ্যই আমরা বলবো যে ভাসমান খাবার দিয়ে মাছ চাষ করেন, পারলে সপ্তাহে একদিন আপনারা ডুবন্ত খাবার দেন আর একদিন খাবার বন্ধ রাখেন, দেখবেন ইনশাআল্লাহ মাছের রেজাল্ট ভালো পাবেন। আশা করি আপনারা এইভাবে যদি মাছ চাষ করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের মাছ চাষটা হবে নিরাপদ, মাছ চাষটা হবে লাভজনক এবং কি আপনাদের জন্য মাছ চাষটা ঝুঁকিহীন হবে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।